দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত আছি লক্ষ্মীপুর থেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ গণমিছিলে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগরী উত্তর জামাতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে এই মিছিলে যুক্ত আছেন লক্ষ্মীপুর জেলা জামাতের অন্যান্য নেতৃবৃন্দ। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত আছি লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই সনদের ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ গণমিছিলে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগর উত্তর জামাতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে এই মিছিল জেলা প্রশাসকের নিকট তারা যাচ্ছেন।
জাতীয় পার্টি সহ 14 দল অবিলম্বে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগর উত্তর সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতীয় পার্টি
পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্মীপুরে জেলা প্রশাসনের নিকট স্মারকলিপি পেশ ও গণমিছিলে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগর উত্তর জামাতের সংগ্রামী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম সহ জামাতের শহর অন্যান্য নেতৃবৃন্দ।
খুনি হাসিনার ফাঁসি চাই, পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতীয় পার্টি সহ 14 দল। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে না। জাতীয় পার্টি সহ 14 দল
নিষিদ্ধ করতে হবে,
নিষিদ্ধ করো, করতে হবে।
৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে লক্ষ্মীপুর জেলা প্রশাসনের নিকট স্মারকলিপি প্রদানের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগর উত্তর জামাতের সংগ্রামী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, লক্ষ্মীপুর জেলা আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সহ বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মী এবং
আমরা গেটের ভিতরে ঢুকবো না, আমরা ফুলতলা বান্ধবী না। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা সংগ্রামী আমির।
এই গেটে ধরে রাখেন না,
আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হচ্ছে। আমরা এখন জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করব। নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। স্মারক প্রদান শেষে আমরা এখানে এসে আপনাদের সামনে বক্তব্য রাখবো। এখন আমরা 5 থেকে 6 মাস
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ ঢাকা মহানগর উত্তর জামাতের সংগ্রামী সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্মীপুর জেলা আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার নেতৃত্বে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ এবং বিক্ষোভ মিছিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি নিয়েছে। এই মুহূর্তে আমরা যুক্ত আছি লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এবং আমরা এখানে আসামের অবস্থান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।